পশ্চিমবঙ্গের অন্তর্গত সকল আয়ুস্বাস্থ্য মিত্রদের জানাই শুভ নবমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করছি আপনারা সবাই আগামীকাল যে মক টেস্টটি আমি দিয়েছিলাম সেটি সম্পূর্ণ করেছেন। যদি পুজোর কারণে কেউ এখনও সেই মক টেস্টটি সম্পূর্ণ না করতে পারেন, কোনো অসুবিধা নেই, আমার ভিডিও চ্যানেলে দেওয়াই আছে, সেই মক টেস্টটি আপনারা সম্পূর্ণ করবেন এবং কে কত নাম্বার পাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আগামীকাল যারা মক টেস্ট দিয়েছিলেন তারা উত্তরপত্র দেখে মিলিয়ে নিন কে কটি ঠিক করলেন। তাহলে চলুন মক টেস্টের উত্তরপত্র নিয়ে আলোচনা করা যাক। কালকের মক টেস্টের এক নম্বর প্রশ্ন ছিল, আয়ুর্বেদে জ্বর কোন দোষের অসাম্যতার সঙ্গে সরাসরি যুক্ত? উত্তর হবে সি, সব দোষ, ব্র্যাকেটে ত্রিদোষ। দু নম্বর প্রশ্ন ছিল, ভাতা জ্বরের একটি প্রধান বৈশিষ্ট্য কী? উত্তর হবে বি, দেহ শুষ্ক, অস্থিরতা ও কাঁপুনি। আমার ক্লাসগুলি যাঁরা করেছিলেন আশা করছি আপনারা সকলেই ভালো পরীক্ষা দিয়েছেন এবং যারা এখনও ক্লাসগুলো করেননি তাদেরকে আমি অনুরোধ করব আপনারা ক্লাসগুলো আগে করে নিন, তারপর মক টেস্টগুলি আপনারা দিন এবং কে কত নাম্বার পাচ্ছে কমেন্টে জানান। তিন নম্বর প্রশ্ন ছিল, পিত্তা জ্বর সাধারণত কখন বেশি দেখা যায়? উত্তর হবে বি, দুপুরে বা রৌদ্রে অবস্থায়। চার নম্বর প্রশ্ন ছিল, কফ জ্বরের একটি লক্ষণ হলো? উত্তর হবে সি, শ্লেষ্মা বৃদ্ধি ও অলসতা। পাঁচ নম্বর প্রশ্ন ছিল, ভাতা পিত্তা জ্বরে কোন দুটি বৈশিষ্ট্য মিলিত থাকে? উত্তর হবে বি, উত্তাপ ও শুষ্কতা। ছ নম্বর প্রশ্ন ছিল, প্ল্যান্ট স্টেম সেলস গবেষণার একটি প্রধান উদ্দেশ্য কী? উত্তর হবে এ, দীর্ঘায়ু ও টিস্যু পুনর্গঠন নিশ্চিত করা। সাত নম্বর প্রশ্ন, লিভারের রোগ নিরাময়ে প্ল্যান্ট স্টেম সেলস কীভাবে কার্যকর? উত্তর হবে এ, ক্ষতিগ্রস্ত লিভার কোষ পুনর্গঠন করে। আট নম্বর প্রশ্ন, প্ল্যান্ট স্টেম সেলস ডায়াবেটিসে কীভাবে সাহায্য করতে পারে? উত্তর হবে এ, অগ্নাশয়ের কোষ পুনর্গঠন করে। আপনাদের মক টেস্টে ন নম্বর প্রশ্ন ছিল, plant stem cells anti ageing প্রক্রিয়ায় কীভাবে সাহায্য করে? উত্তর হবে এ, ত্বকের কোষ পুনর্গঠন করে বয়স ধীর করে। এরপর হচ্ছে দশ নম্বর প্রশ্ন ছিল, নিউরোলজিক্যাল ব্র্যাকেটে স্নায়ুতন্ত্র রোগে প্ল্যান্ট স্টেম সেলস কেন গুরুত্বপূর্ণ? উত্তর হবে এ, মস্তিষ্কের কোষ পুনর্গঠন করে। এবারে এগারো নম্বর প্রশ্ন ছিল, সি বাকথর্ন প্রধানত কোন ভিটামিনে সমৃদ্ধ? উত্তর হবে বি, ভিটামিন সি। বারো নম্বর প্রশ্ন ছিল, সি বাকথর্নের কোন উপাদান অ্যান্টি এজিং প্রক্রিয়ায় সাহায্য করে? উত্তর হবে এ, ভিটামিন ই।
এবারে আপনাদের তেরো নম্বর প্রশ্ন ছিল, সি বাকথর্ন কোন স্নায়বিক সমস্যার উপকারী? উত্তর হবে সি, ডিপ্রেশন ও স্নায়বিক দুর্বলতা। চোদ্দো নম্বর প্রশ্ন ছিল, সি বাকথর্ন মূলত কোন কাজে ব্যবহৃত হয়? উত্তর হবে বি, হৃদরোগ, লিভার ও ইমিউনিটি বাড়াতে। এবারে আপনাদের পনেরো নম্বর প্রশ্ন ছিল, সি বাকথর্নের বীজ তেল কোন অঙ্গের জন্য বিশেষ উপকারী? উত্তর হবে ডি, ত্বক। ষোলো নম্বর প্রশ্ন ছিল, আয়ুর্বেদের প্রধান গ্রন্থ কোনটি? উত্তর হবে এ, চরক সংহিতা। এবারে সতেরো নম্বর প্রশ্ন, আয়ুর্বেদে দোষ কয়টি এবং কী কী? উত্তর হবে বি, তিনটি, ভাত, পিত্ত, কফ। আঠেরো নম্বর প্রশ্ন, যোগের প্রধান উদ্দেশ্য কী? উত্তর হবে বি, ধ্যান ও আত্মশুদ্ধি। এবারে আপনাদের উনিশ নম্বর প্রশ্ন ছিল, যোগের প্রধান শাখাগুলির মধ্যে কোনটি অন্তর্ভুক্ত? উত্তর হবে ডি, ওপরের সবগুলি। কুড়ি নম্বর প্রশ্ন ছিল, ন্যাচারোপ্যাথির মূল ভিত্তি কী? উত্তর হবে সি, প্রকৃতি ও খাদ্য। এবারে আপনাদের একুশ নম্বর প্রশ্ন ছিল, ইউনানি চিকিৎসা পদ্ধতির উৎপত্তি কোথায়? উত্তর হবে বি, গ্রিসে। বাইশ নম্বর প্রশ্ন ছিল, সিদ্ধ চিকিৎসা পদ্ধতির উৎপত্তি কোথায় হয়েছে? উত্তর হবে দক্ষিণ ভারত, ব্র্যাকেটে তামিলনাড়ু। এবারে তেইশ নম্বর প্রশ্ন ছিল, সিদ্ধ চিকিৎসায় কোন উপাদান বেশি ব্যবহৃত হয়? উত্তর হবে বি, ভেষজ, ধাতু ও খনিজ। চব্বিশ নম্বর প্রশ্ন ছিল, হোমিওপ্যাথির জনককে? উত্তর হবে স্যামুয়াল হ্যানিমান। পঁচিশ নম্বর প্রশ্ন ছিল তোমাদের শেষ প্রশ্ন যেটা ছিল, ভারতের প্রথম হোমিওপ্যাথিক কলেজ কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর হবে এ, কলকাতাতে। আশা করছি আপনারা যারা আমার ক্লাসগুলি করেছিলেন তারা মক টেস্টে ভালো রেজাল্ট করেছেন, এবং যারা এখনও ক্লাসগুলো করেনি তাদেরকে অনুরোধ করব আগে আপনারা ক্লাসগুলো করে নিন, তারপরেই মক টেস্টটি দেবেন। যাদের যাদের মক টেস্টটি ভালো লেগেছে তারা আরও বাকি এএসএমদের মধ্যেই মক টেস্টটি শেয়ার করুন, যাতে তারাও মক টেস্ট দিয়ে নিজেদেরকে যাচাই করতে পারে। নমস্কার, সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন।